প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি ভগবদ গীতার একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার নিজের ধর্মকে বড় মনে করে আর কি, আর অন্য ধর্মকে ছোট মনে করে এবং অন্য ধর্মকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই যে পৃথিবীতে যত রক্ত রক্তি এগুলো সৃষ্টি হয়। যদি আমরা জানতাম তাহলে বোধহয় এই বিভেদটা কমে যেত আর কি। চলুন শুরু করি। ভগবদ গীতার একাদশ অধ্যায় প্রথম শ্লোক। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার কৃপায় আধ্যাত্ম তত্ত্ব শুনিয়া আমার মোহ দূর হইল। দুই নম্বর শ্লোকে বলা হয়েছে, তুমি সৃষ্টি ও লয়ের কথা বলিয়াছ, তোমার অব্যয় মাহাত্ম্য সর্ববিস্তারে শুনিয়াছি। তিন নম্বর শ্লোকে বলা হয়েছে, তুমি তোমার স্বরূপ যাহা বলিলে, অর্থাৎ শ্রীকৃষ্ণ যা বলল অর্জুনকে সে কথা, তুমি তোমার স্বরূপ যাহা বলিলে তাহা সবই সত্য, তোমার ঐশী মূর্তি দেখিবার জন্য আমার খুব ইচ্ছা হইতেছে। এটা হচ্ছে তিন নম্বর শ্লোক, একাদশ অধ্যায় তিন নম্বর শ্লোক। এখানে অর্জুন তার মনোবাসনা ব্যক্ত করল যে তুমি তোমার স্বরূপ যাহা বলিয়াছ তাহা সবই সত্য, তোমার ঐশী মূর্তি দেখিবার জন্য আমার খুব ইচ্ছা হইতেছে। এটা হলো অর্জুনের ইচ্ছা। আচ্ছা, এবার চার নম্বর শ্লোকে বলা হয়েছে, হে দয়াময়, তুমি যদি আমাকে তোমার ঐশী মূর্তি দেখিবার উপযুক্ত মনে করো তবে দয়া করে আমাকে তাহা দেখাও। অর্জুন বলতেছে, তুমি যদি দয়া করে দেখাও তাহলে আমি খুশি হব আর কি, দয়া ছাড়া তো আর হচ্ছে না। পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমার শত সহস্র বর্ণ দেখো, আমার বহু বিচিত্র রূপ বর্ণ দেখো। ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে, আমার দেহে অশ্বিনী কুমারত্বদ্বয়, বায়ুগণ, আদিত্যগণ, বসুগণ ও রুদ্রগণকে দেখো, সবই আমার ভিতরে আছে। একাদশ অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলা হয়েছে যে নিখিল জগৎ আমার মধ্যে বিদ্যমান। নিখিল জগৎ মানে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আমারই ভিতরে বিদ্যমান। তুমি আমার মধ্যে আরও যাহা কিছু দেখতে চাও দেখো, তোমার যা যা দেখার মন চায় তুমি দেখে রাখো।
আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে সেখানে দেখা যাবে যে তুমি যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক, তুমি যেদিকেই তাকাও আল্লাহর দিক। এবং কোরআনে আর একটা আয়াত আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, সব কিছু, এবং তাতে আবার সব কিছু বিলীন হয়ে যাবে। অর্থাৎ আমরা যে রূপগুলো দেখতেছি মূলত সবই তার একটা রূপ। আল্লাহ আপনার দুটো রূপ আছে, আল জাহের আল বাতেন, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন, হ্যাঁ সর্বত্রই তিনি আছেন। এবার আসেন একাদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে। এখানে বলা হয়েছে যে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই তোমাকে জ্ঞান চক্ষু দান করিতেছি। ক্ষুদ্র মানুষের পক্ষে সেই সৃষ্টিকর্তার যে বিশাল রূপ, অতিকায় যে রূপ, সেটা উপলব্ধি করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। ফলে তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি। ঠিক অনুরূপ আয়াত আছে আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা আন আমের একশো তিন নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে যে চর্মচক্ষুতে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব নয়। একই একই আয়াত, দেখছেন, একই কথা, একই কথা কোরআনেও আছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে, আর এখানে আছে একাদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে, মানে আয়াতে বা সেন্টেন্সে আর কি। চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই তোমাকে জ্ঞান চক্ষু দান করতেছি। এবার আসেন নয় নম্বর শ্লোকে। সঞ্জয় বলিলেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, এই কথা বলিয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের দিব্যরূপ দেখাইলেন। এখানে যদি আমরা কোরআন শরীফে আসি তাহলে সেখানে দেখা যাবে আল্লাহর দুইটা রূপ, আল জাহের এবং আল বাতেন। তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপন আছেন, কিন্তু কেমন আছেন সেই বিষয়টা কোনো ব্যাখ্যা নাই। একাদশ অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলা আছে যে অর্জুন শ্রীকৃষ্ণের বহুমুখ, বহু চক্ষু এবং দিব্য অস্ত্র শস্ত্র ও দিব্য অলঙ্কারে শোভিত তাহার অদ্ভুত মূর্তি দেখিলেন। অর্জুন দেখিলেন শ্রীকৃষ্ণ দিব্য বস্ত্র মাল্যধারী এবং সুগন্ধে চর্চিত, সর্বাশ্চর্যময় ও অনন্ত।
এবং বারো নম্বর শ্লোকে বলা হয়েছে যে এক হাজার সূর্য, এক হাজার সূর্য যদি আকাশে উদিত হয় তবে শ্রীকৃষ্ণের রূপের তুলনায় সূর্যের রূপ কিছুই নয়। এটা হচ্ছে এক ধরনের রূপ। যেমন হযরত মুসা আলাইহিস সালাম সে তুর পাহাড়ে বা তোয়া পর্বতে বা সিনাই পর্বতে আল্লাহকে দেখেছিলেন, সেটা ছিল জ্যোতিময়। অনুরূপ কথা আমরা এখানে দেখতে পাই। একাদশ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা আছে যে অর্জুন নানাভাবে বিভক্ত বিশ্বকে শ্রীকৃষ্ণের দেহে একত্রিত দেখিতে পাইলেন। চোদ্দ নম্বর শ্লোকে বলা হয়েছে যে এই অদ্ভুত রূপ দেখিয়া অর্জুন রোমাঞ্চিত হইলেন, শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া করজোড়ে বলিলেন। পনেরো নম্বর শ্লোকে বলা হয়েছে যে অর্জুন বলিলেন, হে দেব, আমি তোমার মধ্যে দেবগণ, ঋষিগণ, সর্বগণ, সর্বভূত ও পদ্মাসন ব্রহ্মাকে দেখিতে পাইতেছি। সব কিছুই তার ভিতরে বিদ্যমান। ষোলো নম্বর শ্লোকে বলা হয়েছে যে আমি তোমার অনন্ত উদর, অনন্ত নেত্র ও অনন্ত বাহু দেখিতেছি। আমি তোমার বিশ্বরূপ দেখিতেছি। তোমার এই রূপ আদিহীন, মধ্যহীন ও অনন্ত। অনন্ত মানে কি? যার কোনো ক্ষয় লয় বিলীন বলে কিছু নেই, সীমাহীন আর কি সেটা। সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে যে তুমি চূড়া, গদা ও চক্রধারী, সব দিকেই তুমি উজ্জ্বল। তেজে তুমি সূর্য ও অগ্নির তুল্য, তোমাকে নিরীক্ষণ করা সম্ভব নয়। নিরীক্ষণ মানে কি? দেখা, তোমাকে দেখা সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহকে দেখলেন, তখন আল্লাহ নিষেধ করেছিল যে তুমি আমাকে দেখতে চেও না, তুমি আমাকে দেখতে চেও না, তুমি আমাকে দেখতে পারবে না, আর আমি যদি তোমার সামনে প্রকাশিত হই তাহলে তুমি সেটা সহ্য করতে পারবে না। আল্লাহ কিন্তু নিষেধ করেছিলেন। তারপরও মুসা আলাইহিস সালামের পীড়াপিড়িতে তিনি দর্শন দিলেন এবং মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছিল। সেই কাহিনী আছে। তো অনুরূপ কাহিনী এখানে আছে, অবিকল বলবো না। তুমি চূড়া, গদা ও চক্রধারী, সর্বদিকেই তুমি উজ্জ্বল, তেজে তুমি সূর্য ও অগ্নির সমতুল্য, তোমাকে নিরীক্ষণ করা সম্ভব নয়, তোমাকে দেখা সম্ভব নয়। মানে সাধারণ মানুষ তাকে দেখতে পারবে না। যেহেতু অর্জুনের বিশেষ গুণ ছিল, তাকে দিব্য চক্ষু দান করেছিল, ফলে সে দেখতে পারছে আর কি।
আচ্ছা, তুমি সনাতন, তুমি অব্যয় অক্ষয়, তুমি সর্বধর্ম রক্ষাকারী ও জগতের আশ্রয়। এটারে একাদশ অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে এটা বলা আছে। তারপর বলা আছে তোমার অনন্ত বাহু, অনন্ত নেত্র, তোমার দুই চোখে সূর্য ও চন্দ্রের জ্যোতি, তোমার আগুনের মতো উজ্জ্বল তেজে নিখিল জগৎ উত্তপ্ত হইতেছে। এটা আছে উনিশ নম্বর শ্লোকে। কিন্তু একটা কথা মনে পড়ে গেল, এই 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 উনিশ নম্বর শ্লোকটা বলতে যে একটা কথা মনে পড়ে গেল, মিশরীয় ধর্মের যারা অনুসারী তারা এই সূর্যকে ঈশ্বরের একটা চোখ এবং চন্দ্রকে সূর্যের একটা চোখ মনে করে আর কি। তো সেই কথাটা এখানে চলে আসে, দেখেন যে তোমার অনন্ত বাহু, অনন্ত নেত্র, তোমার দুই চোখে সূর্য ও চন্দ্রের জ্যোতি, তোমার আগুনের মতো উজ্জ্বল তেজে নিখিল জাগ জগৎ উত্তপ্ত হইতেছে। তিনি আদির আদি, অনন্ত আর কি। এবার আসেন একাদশ অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে, এখানে বলা হয়েছে তুমি একাই সমস্ত বিশ্বব্যাপী আছো, সৃষ্টিকর্তা মাত্র একজনই, সেই কথা বলা হয়েছে এখানে। তুমি একাই সমস্ত বিশ্বব্যাপী আছো, তোমার উগ্র রূপ দেখিয়া ত্রিলোক ভীত হইতেছে। একাদশ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা আছে ত্রিলোকবাসী ও দেবগণ ভয়যুক্ত হইতেছেন, ঋষিগণ ও সিদ্ধগণ তোমার স্তব করিতেছেন, অর্থাৎ গুণগান প্রশংসা করতেছেন আর কি, সে কথা বলা হয়েছে স্তব। বসুগণ, রুদ্রগণ, সিদ্ধগণ সকলেই তোমার রূপ দেখিয়া অতিশয় মুগ্ধ হইয়াছে। এটা হলো বাইশ নম্বর শ্লোক। তেইশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে তোমার বহু মুখ, তোমার বহু চোখ, বহু বাহু উরু দেখিয়া ত্রিলোক ও আমি ভীত হইতাছি। মানে তিনি এসে বিরাট বিশাল আর কি, সেই কথা আর কি এখানে বলা হয়েছে। এবার আসেন একাদশ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক, তোমার নানা বর্ণযুক্ত তেজদীপ্ত বিশ্বব্যাপী রূপ দেখিয়া আমার হৃদয়ে ভয় হইতাছে। পঁচিশ নম্বর শ্লোকে বলা হয়েছে হে কৃষ্ণ, কালাগ্নিতুল্য তোমার করাল বদন ও দাঁত দেখিয়া আমি ভ্রান্ত হইয়া পড়িয়াছি, আমার মনে বিন্দুমাত্র সুখ নাই। এলো পঁচিশ নম্বর আয়াতে এই শ্লোকে। এবং ছাব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে ধৃষ্টরাষ্ট্রের ধৃতরাষ্ট্রের পুত্রগণ ভীম, দ্রোণ, কর্ণ, রাজগণ এবং আমাদের পক্ষ কত বীর দেখিতে পাইতেছি। এটা আছে ছাব্বিশ নম্বর শ্লোক, একাদশ অধ্যায়ের আর কি। তাহারা অধীরভাবে তোমার মুখে প্রবেশ করিতেছেন, তাহাদের কাহারও মাথা চূর্ণ বিচূর্ণ হইয়াছে, কেহ বা তোমার ভয়ঙ্কর দাঁতে আটকা পড়িয়া আছেন। এটা সাতাশ নম্বর শ্লোকের কথা। এবং আঠাশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে নদীর স্রোত যেমন সাগরে প্রবাহিত হয়, এই সব বীরগণ সেইরূপ তোমার মুখে প্রবেশ করিতেছে। পতঙ্গ আগুনে প্রবেশ করিয়া মারা যায়, এই সব বীরগণ তেমনি মৃত্যুর জন্যই তোমার মুখে প্রবেশ করিতেছে। তিরিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তুমি জ্বলন্ত বদনে সকলকে ভক্ষণ করিতেছ এবং সমস্ত বিশ্বকে ব্যাপ্ত করিয়া দগ্ধ করিতেছ করিতেছে আর কি। একত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, হে উগ্ররূপী তুমি কে? হে দেব, তুমি দয়া করিয়া তোমার পরিচয় দাও, আমি তোমাকে প্রণাম করিতেছি। একাদশ অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে বলা আছে, শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি লোক ক্ষয়কারী ভয়ঙ্কর কাল, তুমি তোমার শত্রুগণকে না মরিলেও তাহারা মারা যাইবে। এটা হচ্ছে বত্রিশ নম্বর শ্লোক। তেত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে হে অর্জুন, ওঠো, যুদ্ধ করো, যশ লাভ করো, আমি সকলকে মারিয়া রাখিয়াছি, তুমি উপলক্ষ মাত্র হও। তেত্রিশ নম্বর শ্লোক। ভীম, দ্রোণ, কর্ণ, কৃপ, জয়দ্রথ সকলেই আমি মারিয়া রাখিয়াছি, অতএব তুমি যুদ্ধ করো। অর্থাৎ ওই যে সৃষ্টিকর্তার বিধান অলঙ্ঘনীয়, তিনি যা চান তাই হয়ে যায়, সেই কথা এখানে ব্যক্ত হয়েছে আর কি। একাদশ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণের কথা শুনিয়া ভীত অর্জুন শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া করজোরে বলিলেন, অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার নাম গান করিয়া জগৎবাসী পরিতুষ্ট, রাক্ষসগণ তোমার নামে দূরে পলায়ন করে, সিদ্ধগণ তোমার প্রণাম করে। এটা ছত্রিশ নম্বর বাক্য বা শ্লোক। সাতত্রিশ নম্বর বলা হয়েছে যে তুমি অনাদি অনন্ত, তুমি বিশ্বময়, তুমি ব্রহ্মার ও পূর্ববর্তী, তুমি জ্ঞাতা, তুমি জ্ঞাতব্য বিষয়। অনেক লম্বা। এবার আমরা আলোচনা করব একাদশ অধ্যায়ের আট সাত আটত্রিশ নম্বর শ্লোক, এখানে বলা হয়েছে হে প্রভু তুমি আদিদেব, আদি মানে কি সর্বপ্রাচীন, এবং তুমি মূল আর কি, সেই কথা। তুমি প্রধান পুরুষ, সমগ্র বিশ্ব তোমার মধ্যে বিরাজমান, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার মধ্যে বিরাজমান। তুমি ব্রহ্মা, তুমি বরুণ, প্রতিমামহ প্রভৃতি সব তুমি। তুমি অনাদি দেব, আমি তোমাকে নমস্কার করি। এটা হচ্ছে আপনার উনচল্লিশ নম্বর সূক্ত। চল্লিশ নম্বর সূক্ত বলা হয়েছে যে আমি সামনে পিছনে সর্বদিকে তোমাকে প্রণাম করিতেছি, হে দয়াময়, তুমি অনন্ত, তুমি সকলের প্রভু। এখানে কিন্তু মূর্তি পূজার কথা একবারও আসে নাই। এই যে যে পুরো একাদশ অধ্যায় পড়ে আসলাম। হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার একচল্লিশ নম্বর শ্লোক। না জানিয়া বারবার হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এরূপ বলিয়া তোমাকে কতই অবজ্ঞা করিয়াছি। বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে আহারের সময়, ঘুমের সময় এবং আরও অনেক সময় আমি তোমাকে কত অবজ্ঞাই না করিয়াছি। হে দয়াময়, তুমি এই সকল দোষ ক্ষমা করো। তেতাল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে তুমি বিশ্বের পিতা। বিশ্বের পিতা বোঝেন না, বিশ্ব, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড এর পিতা। তুমি শ্রেষ্ঠ গুরু, তুমি সকলের পূজ্য, বিশ্ব সংসারে তোমার তুলনা মেলে না। এটা আছে তেতাল্লিশ নম্বর শ্লোকে। এবার চৌচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে পিতা পুত্রের, বন্ধু বন্ধুর এবং স্বামী যেমন স্ত্রীর দোষ ক্ষমা করে, তুমিও সেরূপ আমাকে ক্ষমা করিও। এখানে একটা কথা বলা দরকার বন্ধুরা, যেহেতু কৃষ্ণের যে রূপ, মনুষ্যরূপ বা দিব্যরূপ, সেটা আমরা দর্শন করলাম। তো আমাদের ইসলাম ধর্ম কিন্তু এর মধ্যে আছে, যেমন একদল বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, অর্থাৎ আল্লাহর যে নূর, সেই নূরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে তাকে ঈশ্বরের তুল্য বলে জ্ঞান করা হয়। দ্বিতীয়ত যারা শিয়া, তারা বলে যে সালমান ফার্সি হচ্ছে স্বয়ং আল্লাহ এবং নবী মুহাম্মদ হচ্ছে স্বয়ং আল্লাহ এবং আলীও হচ্ছে স্বয়ং আল্লাহ। কারণ আল্লাহ পাক বিভিন্ন সময় মানুষের রূপ ধরে এসে পৃথিবীতে আসেন। এখন মনে করেন যে আমরা তো মুসলমান, আমরা হিন্দুদের যদি নেগেটিভ দিকগুলো আমরা ধরি আর হিন্দুরা যদি আমাদের নেগেটিভ দিকগুলো ধরে, তাহলে কিন্তু সংঘাত অনিবার্য, তাই না? কিন্তু মূল কিন্তু এক। এখানে ঈশ্বরের রূপ হচ্ছে সহস্র সূর্যের ন্যায়, তিনি আবার মানুষের মধ্যে অবস্থান করেন। আবার কোরআনে আছে আল্লাহ থাকেন মানুষের ভিতরে, অর্থাৎ মানুষের কল্পের ভিতরে থাকেন, মানুষের শাহরগের সহিত নিকট থাকেন।
অর্থাৎ দেহের মধ্যে সৃষ্টিকর্তা থাকেন, কীরূপ থাকেন জানি না। আবার আপনারা যদি ই দেখেন, সহিহ আল মুসলিম শরীফের ছয় হাজার নয়শো উনসত্তর নম্বর আয়াত দেখেন, ই হাদিস দেখেন, তাহলে সেখানেও বলা হয়েছে যে আল্লাহর রূপ আদমের মতো, যদিও বাইবেলেও একথা বলা আছে এরকম। তো এ নিয়ে অনেক জটিল সমস্যা, আমরা সেখানে যাব না। আমরা এখানে কি লেখা আছে সেটা আমরা এখন জানব। এখানে আছে আপনার একাদশ অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোক। এখানে বলা হয়েছে, তোমার এই বিশ্বরূপ অপূর্ব, তোমার এই বিশ্বরূপ অপূর্ব, কিন্তু ইহা দেখিয়া আমার ভয় হইতাছে, তুমি দয়া করিয়া আমাকে তোমার পূর্বরূপ দেখাও, ওই সেই আগের রূপ ফিরে আসো। ছেচল্লিশ নম্বরের শ্লোকে বলা হয়েছে, হে প্রভু, তুমি বিশ্বরূপ ত্যাগ করিয়া চতুর্ভুজধারী হইয়া আবার দেখা দাও। শ্রীকৃষ্ণ কহিলেন, হে অর্জুন, তোমার প্রতি সন্তুষ্ট হইয়াছি, আমি তোমাকে আমার দীপ্ত বিশ্বরূপ দেখাইলাম। যেহেতু অর্জুনের প্রতি সে সন্তুষ্ট ছিল, তাই তিনি তার রূপ দেখতে পারলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার নিয়ে চলে যেতেন হীরা গুহায়, এবং সেখানে তিনি সারাক্ষণ ধ্যানে মগ্ন থাকতেন, জানেন তো, তাই না? প্রায় পনেরো বছর ধরে ধ্যান সাধনা করার পরে তারপরে তিনি সেই সৃষ্টিকর্তার সন্ধান লাভ করেন। ঠিক আছে। আবার নারদ মুনি একবার মন্দাকিনী নদীতে বসে ধ্যান সাধনা করতে করতে ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন। তারপরে এরকম তো আরও অসংখ্য ধর্মে আছে যে তিনি প্রকাশিত হন, অর্থাৎ মানুষের সাথে দেখা দেন, কিন্তু সবার সাথে না। প্রকৃত সত্য আমরা জানি না। আচ্ছা, এবার আমরা একাদশ অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোক আলোচনা করব। বেদ, যজ্ঞ, তপস্যা প্রভৃতি নানা বিষয়ে জ্ঞান লাভ করিয়াও কেহ তোমার সন্ধান পায় না। সূক্ত নম্বর ঊনপঞ্চাশ, আমার উগ্র রূপ দর্শন করিয়া তোমার যে ভয় হইয়াছে তাহা এখন দূর হইবে, তুমি এখন নির্ভয়ে আমার পূর্বরূপ দর্শন করো। সঞ্জয় কহিলেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, একই কথা বলিয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের পূর্বরূপ দেখাইলেন।
এবার আসেন একাদশ অধ্যায়ের একান্ন নম্বর শ্লোক। এখানে বলা হয়েছে যে অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, তোমার এই নবরূপ দেখিয়া আমি প্রকৃতিস্থ প্রকৃতিস্থ হইলাম, আমার মন প্রাণ আসন্ন হইল। বান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ কহিলেন, হে অর্জুন, আমার এই দুর্লভ রূপ দেখিবার জন্য দেবগণ সর্বদাই ইচ্ছে করেন। তেপ্পান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, বেদ পাঠ, যজ্ঞ কিংবা দান করিয়া কেহই আমার এই রূপ দর্শন করিতে পারে না। চুয়ান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, আমাতে যাহার একনিষ্ঠ ভক্তি হয় সেই ব্যক্তি আমার রূপ দেখিতে পারে, সেই ব্যক্তি আমার প্রিয়। পঞ্চান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, হে অর্জুন, আমার ভক্ত অনাসক্তভাবে হিংসা ছাড়িয়া আমার কর্ম করিয়াছে, করিয়াই আমাকে পাইয়া থাকে। কর্ম, কর্মটা হচ্ছে মূল জিনিস। কর্মটা মূল জিনিসটা কেন জানেন? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়া করতে পারতেন, পারতেন না? তিনি দোয়া করতে পারতেন, কিন্তু তিনি দোয়া না করে কি করছেন? হাতে অস্ত্র তুলে নিয়েছেন, যুদ্ধ করছেন, তাই না? কিন্তু আর আমরা কি করি? আমরা সমস্ত অস্ত্র ফেলে দিয়ে শুধু দোয়া করি। এজন্য আমরা পিছিয়ে পড়ে আছি। মুসলমানের কথা বলতেছি আমি, এটা আর কি। কিছু আগাছা সাফ না করলে তো বাকি গাছগুলো ভালো হবে না, ঠিক আছে? মানুষ স্বভাবত একটা নিকৃষ্ট বিশ্বাসঘাতক প্রাণী, এটা আছে পবিত্র কোরআন শরীফে। আল্লাহ বলেন যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, তারা শুনেও শোনে না, তারা বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কার কথা? কোরআনের কথা। তো এই আগাছা যদি আপনি পরিষ্কার না করেন তাহলে তো জঞ্জালে ভরে যাবে, তাই না? এই বিষয়টা। বন্ধু, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।